আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেখেন, এটাই হলো কুরআনের পাওয়ার। আর আপনারা তো জানেন আমি যে কোনো কথা বলতে পারি না। দেখছেন তো, এখন আমি যে কুরআনের একটা সূরা বললাম। আমি এমনি কথা বললে যতটুকু কষ্ট হয়, আমি যদি কোনো সূরা পাঠ করি তার থেকে 100 গুণ আমার কষ্ট কম হয়। ওই এটাই আল্লাহর রহমত। তাই আমি আপনাদেরকে লাইক করার কথাও বলবো না, কমেন্ট করার কথাও বলবো না। আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে পুরো পৃথিবীর মানুষই আমার এই ভিডিওটা দেখতে পারে, তারা দেখতে পারে যে কুরআনের কতটুকু পাওয়ার, এটা কুরআনের এর বাস্তব শক্তি এই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি এর থেকে বাস্তব শক্তি, বাস্তব প্রমাণ আর পৃথিবীতে হতে পারে না। তাই আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করবেন, যেন ও সকলেই এই দেখতে পারে। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমি বিভিন্ন জিনিস আবিষ্কার করতে চাই।
হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু মহান আল্লাহ ও আমাকে অনেক বুদ্ধি দিয়েছে, কিন্তু আমি টাকার কারণে আমার বুদ্ধিগুলো বাহিরে প্রকাশ করতে পারতেছি না। আমি জানি আল্লাহ একজন মানুষকে সবটা দেয় না, আর সেটা নিজেকে অর্জন করতে হয়। ওই যারা যারা আমার চ্যানেলকে ফলো করে নাই, তারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটাই আমার তরফ থেকে আপনার।